আসসালামু আলাইকুম। ফাজিল স্নাতক পাশ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত অনিয়মিত প্রাইভেট রিটেক ও মান উন্নয়ন পরীক্ষা 2024-এর সময়সূচি। এই রুটিনটা প্রকাশিত হয়েছে 8 তারিখ 8 সেপ্টেম্বর 2025, অর্থাৎ আজকে সন্ধ্যার সময় এই রুটিনটা প্রকাশিত হয়েছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড করে দিচ্ছি এবং আমি এই ভিডিও এই আপনাদের সাজেশনটা বলার আগে একটু কথা বলি যে এই আপনাদের ফাজিলের সাজেশন বিগত ফাজিলের রুটিন বিগত 5-7 বছর থেকে কয়েকবার চেঞ্জ হয়, রুটিন দেওয়ার পরে কয়েকবার চেঞ্জ হয়। তো এবারও যদি চেঞ্জ হয় তাহলে আপনারা একটু আমাদের যারা চ্যানেলের রেগুলার দর্শক আছেন একটু খেয়াল রাখবেন যে আমরা যদি চেঞ্জ হয় আমরা সাথে সাথে আপলোড করে দিব এবং সাথে সাথে আমাদের টেলিগ্রাম ফেসবুকে আমরা দিয়ে দিব, ইউটিউবে দিয়ে দিব, আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ, গত বছর এই সমস্যাটা হয়েছে, রুটিনটা বারবার চেঞ্জ হয়েছে, অনেকে জানে না, এই জন্য পরীক্ষা অনেকের সমস্যা হয়েছে। আপনাদের যাতে সমস্যা না হয় এটা মাথায় রাখবেন। রুটিন একটা জিনিস মনে রাখবেন, বিগত 5-7 বছর ফাজিলের রুটিন কয়েকবার চেঞ্জ হয়েছে, মানে রুটিন দেওয়ার পরে এবারও যদি চেঞ্জ হয় আপনারা এই রুটিনটা ফলো করবেন না, নতুন রুটিন ফলো করবেন, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো চলেন এই ভিডিওতে আমি আপনাদের তৃতীয় বর্ষের ইতিপূর্বে প্রথম এবং দ্বিতীয় বর্ষের ভিডিও আপলোড করেছি, এখন তৃতীয় বর্ষেরটা দেখে দিচ্ছি, একটু খেয়াল করেন। তো তৃতীয় বর্ষের হলো আপনাদের প্রথম যে পরীক্ষাটা, এটা হলো 22 তারিখ বুধবারে আপনাদের ইসলামিক স্টাডিজ বিএ, কৃষি বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, গণিত, সমাজকর্ম, হিসাব বিজ্ঞান। হ্যাঁ, তো সাধারণত আপনাদের ইসলামিক স্টাডিজ বিএ প্রথম পত্র হবে 416 বিষয় কোড হবে। হ্যাঁ, এবং আপনাদের দ্বিতীয় যে পরীক্ষাটা এটা হলো স্নাতক পাস তৃতীয় বর্ষ ইসলামিক স্টাডিজ বিএ দ্বিতীয় পত্র 417 বিষয় কোড হবে। এবং পরের পরীক্ষাটা হলো আপনাদের তৃতীয় বর্ষ ইসলামিক স্টাডিজ বিএ তৃতীয় পত্র বিষয় কোড 418 হবে। এবং পরের পরীক্ষাটা হলো আপনাদের 8 তারিখ 11 মাস 11 2025 শনিবারে, এবং এটা হলো ইসলামের ইতিহাস প্রথম পত্র 413 হবে বিষয় কোড। এবং পরের পরীক্ষাটা আপনাদের হবে 12 তারিখ 11 মাস 2025 বুধবারে ফাজিল স্নাতক পাস তৃতীয় বর্ষ ইসলামের ইতিহাস বিএ 414 বিষয় কোড হবে। এবং পরের পরীক্ষাটা আপনাদের হবে 16 তারিখ 11 মাস 2025 রবিবারে ইসলামের ইতিহাস বিএ তৃতীয় পত্র 415 হবে। হ্যাঁ, এবং তারপরের পরীক্ষাটা হবে আপনাদের মঙ্গলবার 18 তারিখ, এটা হলো আপনাদের এখান থেকে এখানে উচ্চতর ইংরেজি আদ-দাওয়াল ইসলামিয়া, এটা স্বাভাবিকভাবে আপনাদের প্রতিষ্ঠানে আদ-দাওয়াল ইসলামিয়া নিবে। তো অন্যান্যটা যদি আপনারা যেই গ্রুপে আছেন, হ্যাঁ, এই গ্রুপটা চেক করে আপনারা পরীক্ষা দেবেন। তো সাধারণত বিএ ফাজিল বিএ সাধারণত শিক্ষার্থীরা পরীক্ষা দেয়, এই জন্য এখানে আপনাদের পরীক্ষাটা হবে 18 তারিখ 11 মাস 2025-এ আদ-দাওয়াল ইসলামিয়া বিএ প্রথম পত্র 428 বিষয় কোড। হ্যাঁ, পরের পরীক্ষাটা হচ্ছে বুধবার 19 তারিখ বুধবার, এখানে উচ্চতর বিজ্ঞান, এগুলো আপনাদের লাগবে না। ফাজিল বিএ উচ্চতর ইংরেজি, ফাজিল বিএ আছে উচ্চতর ইংরেজি, এটা আপনাদের যদি লাগে প্রতিষ্ঠানে জিজ্ঞাসা করে নেবেন। হ্যাঁ, এবং আপনাদের যে রেজিস্ট্রেশন পেপারটা চেক করে নেবেন, তাহলেই হবে। হ্যাঁ, এবং তৃতীয় বর্ষে হচ্ছে উচ্চতর দাওয়া আদ-দাওয়া ইসলামিয়া বিএ দ্বিতীয় পত্র 429 নং পৃষ্ঠা, 429 নং বিষয় কোড, এটা 20 তারিখে। এবং আপনাদের 22 তারিখে হলো আদ-দাওয়াল ইসলামিয়া বিএ, এটা হলো 330 বিষয় কোড। এবং রবিবার ফাজিল তৃতীয় বর্ষ বিএ ইতিহাস 411 বিষয় কোড। 24 তারিখ হচ্ছে তৃতীয় বর্ষের, এটা হলো আপনাদের 24 তারিখ 24 তারিখ এখানে আপনাদের হলো এই যে সাবজেক্টগুলো আছেন এগুলো ফাজিল বিএর ইতিহাস 422 নং বিষয় কোড, এবং তারপরে ফাজিল স্নাতক পাশ তৃতীয় বর্ষ এইগুলো বিএ বাংলা উচ্চতর বাংলা বিএ 421। এগুলো আপনাদের বিভিন্ন গ্রুপের কারণে, হ্যাঁ, তো যে যে গ্রুপ এটা বের করে নেবেন। ফাজিল হচ্ছে তৃতীয় বর্ষ, আপনারা ফাজিল তৃতীয় ইসলামী অর্থনীতি বিএ 438, এবং আপনাদের ফাজিল তৃতীয় বর্ষ এগুলো বিএ 403, তারপর ইসলামী দর্শন ও তাসাউফ 422, তৃতীয় বর্ষ ইসলামী দর্শন ও তাসাউফ বিএ 423, ফাজিল স্নাতক তৃতীয় বর্ষ ইসলামী দর্শন তাসাউফ ফাজিল বিএ তৃতীয় পত্র 428। তো এই রুটিনটা হচ্ছে এখানে এই সবগুলো তারিখ দেওয়া আছে, আপনারা তারিখটা দেখে নেবেন। এবং এখানে সবগুলো পরীক্ষা কিন্তু আপনাদের হবে না, আপনাদের এই পরীক্ষাগুলো হবে আপনাদের প্রতিষ্ঠান আপনাদের যে মার্কশিট পাবেন এবং আপনার সরি মার্কশিট না তো ওই যে রেজিস্ট্রেশন ফর্ম পাবেন, প্রবেশ কার্ড পাবেন, এখানে সবগুলো এখানে লেখা আছে। তো অনেকে হচ্ছে এতগুলো সাবজেক্ট দেখে ভয় পায় যান যে ভাই ফাজিল তৃতীয় বর্ষে এত সাবজেক্ট কোনটা আমাদের পরীক্ষা, আমরা কোনটা পরীক্ষা দেবো, খুব টেনশনে পড়ে যান। আপনাদের টেনশনে কিছু নেই, আপনাদের জন্য আমরা সাজেশন প্রস্তুত করেছি, আমাদের সাজেশন আছে। আপনারা ফাজিল সাজেশন দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, প্রথম বর্ষ সবার জন্য আমাদের সাজেশন আছে, আপনারা সাজেশন নিয়ে যাবেন এবং সাজেশনগুলো থাকা উত্তরপত্র যে আছে উত্তরপত্র আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে, উত্তরপত্র আমাদের কাছে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।